সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। তো তোমরা অনেকেই জানো না আসলে যে উদ্ভাসের যে রেজাল্টটা, ডেইলি এক্সাম বা উইকলি এক্সামের রেজাল্টটা তোমরা কীভাবে দেখবা। তো সেটা চলো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই। অনেকেই প্রশ্ন করছো গ্রুপে দেখলাম। সো চলো আমরা এখানে অ্যাপের ভিতরে যাবো। উদ্ভাস উন্মেষের যে অ্যাপটা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিবা। তারপর যে পারফরমেন্স অপশানটা আছে, এই যে এখানে দেখতে পাচ্ছ, এই পারফরমেন্স অপশানে ক্লিক করবা। এখানে ক্লিক করার পরে এখানে ক্লিক করার পরে দেখবে এখানে অল প্রোগ্রাম, অল ক্লাস এগুলো লেখা থাকবে। তো তুমি এখানে কি করবা, এখানে যেহেতু ভার্সিটি ক, এখানে যে জয়েন্টটা এখানে ভার্সিটি কতে, তো তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারো। অল ক্লাসের এখানে অ্যাডমিশন সিলেক্ট করবা, অল প্রোগ্রামের এখানে পেইড প্রোগ্রাম এখানে নিজে শো করবে আসলে তুমি যেটাতে ভর্তি হয়েছো আর কি। তো এখানে ভার্সিটি ক, এখানে ভিউ রিপোর্টে ক্লিক করবা। করার পরে করার পরে তোমরা কী করবা, তোমরা একটু নিচে গিয়ে এখানে দুইটা সিলেক্ট করবা, তাহলে সাথে সাথে সামনে পেয়ে যাবা আর কি। এই যে এখানে তোমাদের লেখা আছে অল প্ল্যাটফর্ম, এখানে ক্লিক করে ইন ব্রাঞ্চ এক্সাম দিবা, আর অল সাবজেক্ট এটা এর মতনই থাকবে, আর অল কোর্সের এখানে ভার্সিটি ক বা তোমার ইঞ্জিনিয়ারিং বা মেডিকেল যেটা এখানে সিলেক্ট করবা। করার পরে এবার একটু প্রসেসিং হচ্ছে, এবার ভিউতে ক্লিক করবা। সো এই ভিউতে ক্লিক করার পরে এখানে নিচে শো করবে তুমি কয় তারিখে কোন এক্সামটা দিছো। দেখো এখানে তারিখ শো করছে, তো এখানে সাত তারিখের এক্সামটা এখানে দেখাচ্ছে। এখানে সেন্ট্রাল মেরিট এটা একটু চেঞ্জ হয়, এটা সাত দিন পরে ছাড়া তোমরা ক্লিয়ার আইডিয়া পাবা না। এবং এই যে ব্রাঞ্চ মেরিট, এটা হচ্ছে তোমার ব্রাঞ্চে যশোর বা তুমি যদি ঢাকায় থাকো সেই ব্রাঞ্চে যে টোটাল ছেলে পেলে চারটা ব্যাচ, শনি রবি সোম, এবং যে তোমার যে আলাদা আছে আর কি দুইটা দুই তিন দিন করে হয়, তো এই সব মিলে আটটা ব্যাচের, এই যে সব মিলে চারশো জনের ভিতর তোমার ব্রাঞ্চ মেরিটটা তোমরা এখানে দেখতে পারবা। তো তারপর এখানে নয় তারিখ এখানে পরপর শো করবে যে রেজাল্টটা তোমার এখানে দিবে আর কি। এখনও এই রেজাল্টটা দেওয়া হয়নি, এজন্য এমনটা দেখাচ্ছে। তো এইভাবে তোমরা দেখতে পারো। কোনো সমস্যা হলে কমেন্ট করে জানাতে পারো, আশা করছি আমি কমেন্টে উত্তর দিয়ে দেবো। ধন্যবাদ।